আমরা মেয়ে হিসেবে অনেক বোকা। কেন এই কথাটা বললাম? তার বিশেষ কিছু কারণ আছে। কিছু মেয়ে ভাবে আমি অনেক সুন্দর, আমার হাজব্যান্ড আমাকে ছাড়া কারো কাছে যাবে না। এখন তুমি সুন্দরী যদি শুধু হও, তোমার আচার ব্যবহার যদি হয় জানোয়ারের মতো, হাজব্যান্ডের সাথে যদি খুব খারাপ বিহেভ করো, তোমার সৌন্দর্য দিয়ে তোমার হাজব্যান্ড কী করবে? ছেলেরা কোথায় আটকায়? ছেলেরা আটকায় যত্নে, মানসিক শান্তিতে। তোমার কাছে যদি মানসিক শান্তি না পায় তাহলে কি একটা ছেলে কখনো থাকবে? সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ক্ষেত্রেও। এখন তুমি যদি তোমার সুন্দর দিয়ে তোমাকে বিচারণ করো তাহলে কখনোই হবে না। আমরা অনেক মেয়েরা এটাই করি যে আমি সুন্দর, আমার থেকে ভালো ও আর কাউকে পাবে না। কিন্তু একটা ছেলে তখনই তোমার কাছে থাকবে যখন তোমার কাছে তার ভালোবাসা, শান্তি, মানসিক শান্তি, যত্ন সব কিছু পাবে, যখন তুমি তার ভালো লাগা খারাপ লাগা সব কিছু বিচার করবে। এখন তুমি যদি চিল মোডে থাকো, আমি একটু সুন্দর, আমার থেকে সুন্দর কাউকে পাবে না, তাহলে ভাই তোমার রিলেশন তো টিকবেই না, মানে তারপরে কি বলে বিবাহ জীবন তো সুখের হবেই না, বরং তোমার এই সৌন্দর্য নিয়ে তুমি কখনো সুখী হবে না। সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো হাজব্যান্ডের, বয়ফ্রেন্ডের কিসে খুশি হয়, মানসিক শান্তি, যত্ন, এইসবে। মেয়েদের ক্ষেত্রেও সেম, হাজব্যান্ডরা যদি যত্ন করে, ভালোবাসে, মেয়েরা মোমের মতো হয়ে যায়। মেয়েরা হলো এমন যে তাকে আপনি যত্নে ভালোবাসায় যে পাত্রে রাখবেন সে পাত্রে সে এরকম আকার ধারণ করবে, একদম ঠিক পানির মতো। পানিকে যে পাত্রে রাখেন সে কিন্তু সেই পাত্রে আকার ধারণ করে, কারণ সে তরল পদার্থ। ঠিক তেমনি মেয়েদের যদি আপনি প্রপারলি যত্ন ভালোবাসা দেন তাহলে তারা ঠিকই মোমের মতো গলে যায় বা পানির মতো তরল পদার্থ হয়ে যায়।